হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের রেখা দেখে কি করে বুঝবেন আপনার কোন রত্নটি প্রয়োজন। আজকের যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ রত্নপাথর পরে আমরা উপকার পাই না। এই উপকার না পাওয়ার পিছনে যে কারণগুলি রয়েছে আজকের ভিডিওতে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ভুল কোথায় এবং কোন কারণে আপনি দামি দামি রত্ন পাথর পরেও উপকার পান না। কারণ আমি একটা বিষয় সবসময় বলি, ভুলভাবে রত্ন পাথর পরলে কখনোই আপনার জীবনে উপকার করবে না। এই জন্য সঠিকভাবে, সঠিক ওয়ে, সঠিক পদ্ধতিতে যদি রত্ন পাথর ব্যবহার করা হয়, আমি বলবো 100% আপনার উপকার করবে। কারণ সৃষ্টির কোনো জিনিস মানুষের সাথে বেইমানি করতে পারে না। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু সৃষ্টির কোনো জিনিস বেইমানি করে না। অবশ্যই আপনার উপকারের জন্য, আপনার সেবার জন্য এই সৃষ্টিকর্তা এগুলি সৃষ্টি করেছে। কাজেই আপনি সঠিকভাবে রত্নপাথর ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। কারণ আমি চেষ্টা করি সবসময় আপনাদের কাছে ভালো দিকটি তুলে ধরতে, সত্য জিনিসটি তুলে ধরতে। তো কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় সেদিকে আমরা যাই। তো এখানে যে হোয়াইট বোর্ডে যে হাতের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের কিছু রেখা থাকে হাতে, যেমন এটিকে বলা হয় আয়ু রেখা, আবার এটিকে বলা হয় শিরোরেখা, এটিকে বলা হয় হৃদয় রেখা। অর্থাৎ বাংলায় এগুলিকে এভাবে বলা হয়। এটিকে বলা হয় ভাগ্যরেখা, ইংলিশে বলা হয় লাইফ লাইন, এটিকে বলা হয় হেডলাইন বা মস্তিষ্ক রেখা, এটিকে বলা হয় হার্ট লাইন, এটিকে বলা হয় ফেথ লাইন। আর এভাবে যে রেখাটি থাকে এটিকে বলা হয় সানলাইন। তো এভাবে যেখানে যে রেখাটি তৈরি হয় সেখানে সেই রেখাটির নাম দেওয়া হয়।
তো সাধারণত আমরা এই চারটি রেখা বেশি দেখতে পাই, অনেক সময় তিনটি রেখা থাকে, এই অনেক সময় ফেট লাইন আমরা দেখতে পাই না। আবার অনেকের শিরোরেখা থাকে না, শুধু আপনার আয়ু রেখা এবং হৃদয় রেখাটা থাকে। এখন এই যে হাতের যে রেখা, এই রেখার বিচার করতে গেলে আগের গ্রহের অবস্থানগুলি জানতে হবে। যেমন আপনার এখানে হচ্ছে শুক্র গ্রহের স্থান, এই জায়গাটিতে বলে শুক্র গ্রহের স্থান। এখানে হচ্ছে রাহুর স্থান, এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বৃহস্পতি গ্রহের স্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান এবং হৃদয় রেখার নিচে এই জায়গাটিকে বলা হয় মঙ্গলের স্থান। এরপরে রয়েছে এখানে বড় জায়গা নিয়ে চন্দ্রস্থান এবং মধ্যে যে জায়গাটি রয়েছে এটিকে বলা হয় কেতু গ্রহের স্থান। এখন আমাদের দেখতে হবে প্রতিটি রেখা যে কোথা থেকে কোথায় গেল, এটি আমাদের মূল লক্ষ্যের বিষয়। হৃদয় রেখা থেকে যত রেখা উঠবে, সরি আয়ু রেখা থেকে যত রেখা উপর দিকে উঠবে সেই রেখাগুলিকে শুভ ধরা হয়ে থাকে। এখন ঊর্ধ্বমুখী যে রেখাগুলি থাকে প্রতিটা রেখাই কিন্তু মানুষের জীবনে শুভ ফল বয়ে আনে এবং নিম্নমুখী যে রেখা থাকে সেগুলি মানুষের জীবনে সমস্যা বা বিপদ এনে থাকে। এখন আমাদের দেখতে হবে যে রেখাগুলি কোন স্থান থেকে কোন স্থানে গেল। যেমন আমাদের এখানে থাকে হচ্ছে রবি রেখা। আমি সবসময় রবি রেখাটা গুরুত্ব দেই কেন? কারণ রবি এবং এই ভাগ্যরেখা, এই দুটি রেখাই কিন্তু মানুষের জীবনে সাকসেস নিয়ে আসে, মানুষের জীবনে উন্নতি করতে সাহায্য করে, আপনার জীবনে সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি সব কিছু কিন্তু এই রবি নিয়ে আসে। এমন একটি সুন্দর রেখা যদি থাকে তাহলে নিঃসন্দেহে বুঝবেন যে আপনার রবি স্থানটি ভালো রয়েছে এবং সেই সাথে কিন্তু এই আঙ্গুলও দেখতে হবে। এখন এই রবি রেখা যদি ক্রস পড়ে যায়, এরকম আপনার রেখা আছে কিন্তু ক্রস পড়ে রয়েছে, তাহলে কোথাও না কোথাও আপনার একটা বাধা রয়েছে, আপনার হতে যেও হবে না, আপনার উন্নতি করতে যেও সেখান থেকে আবার ফিরে আসবেন। আবার এখানে যদি আপনার রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা এভাবে কেটে যদি আপনার শনির ক্ষেত্রে যায়, তাহলে কিন্তু রাহু শনি যুক্ত হয়ে যায়। আবার যদি রবির ক্ষেত্র পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু গ্রহণযোগ সৃষ্টি হয়। এক্ষেত্রে আপনার করণীয় কি? যদি এমনি করে কোনো রেখা রাহু থেকে বেরিয়ে রবির ক্ষেত্রে বা শনির ক্ষেত্রে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? অর্থাৎ এই রাহুই কিন্তু আপনাকে ধ্বংস করছে। আপনার এখানে রবি রেখা আবার স্পষ্ট রয়েছে, কিন্তু তারপরেও আপনার উন্নতি হচ্ছে না, আপনার বাধা আসতেছে। এক্ষেত্রে করণীয় কি? তাহলে বুঝতে হবে যে রাহু আপনার জীবনকে বাধা সৃষ্টি করতেছে। এখন রাহুকে প্রতিরোধ করতে গেলে আপনার কি প্রয়োজন? রাহুর রত্ন ঘুমে না, আপনার রুবি পাথর পড়তে হবে। কারণ রবিকে যদি আপনার বুস্ট আপ করা হয় বা রত্ন পরিধান করা হয়, তাহলে রাহু কিন্তু দমন হয়ে যায়। কেন বলছি? দেখেন, সূর্যগ্রহণ আমরা দেখেছি। তা সূর্যগ্রহণ হয় কি, আমরা যেটা জ্যোতিষশাস্ত্রে বলি যে রাহু রবিকে গ্রাস করেছে, তখন গ্রহণযোগ হয়। তা এই যে দেখেন, ক্ষণিকের জন্য কিন্তু রাহু গ্রাস করে রাখতে পারে রবিকে, অর্থাৎ সূর্যকে, কিন্তু পরক্ষণে কিন্তু আবার সে ছেড়ে দেয়। এখন এই রাহুকে প্রতিরোধ করতে গেলে অবশ্যই আপনার স্থানকে, আপনার রবিকে আপনার প্রতিরোধ করতে হবে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? রুবি পাথর ব্যবহার করতে হবে। আবার দেখা যাচ্ছে যে আপনার বৃহস্পতির ক্ষেত্রে আপনার সমস্যা, এই দুটি স্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৃহস্পতির স্থানে কোনো এরকম কালো চিহ্ন রয়েছে বা কোনো জপ চিহ্ন রয়েছে বা এই জায়গাটি ঢালু রয়েছে, এই পাশটা বেশিরভাগ ঢালু রয়েছে, আপনার হওয়া কাজ হচ্ছে না, সুনামে আপনার সুনাম হচ্ছে না, আপনি ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার দাম্পত্য জীবনে অশান্তি হচ্ছে, বিবাহ কথা হয়ে হচ্ছে না, বারবার বিবাহ ভেঙে যাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই আপনার বৃহস্পতির স্থানটা কি দেখতে হবে যে আসলে আপনার বৃহস্পতির অবস্থাটা কি। এই বৃহস্পতি যদি শুভ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি শুভফল লাভ করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার বৃহস্পতিটা এদিকে ঢালু হয় বা অশুভ হয় বা কোনো চিহ্ন থাকে, যে চিহ্নগুলি অশুভ, যেমন আমি বলেছি যে তিল চিহ্ন বা জপ চিহ্ন বা ঢালু, এখানে যদি মাংসল না হয় তাহলে কিন্তু বুঝবেন যে বৃহস্পতিটা খারাপ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির রত্ন আপনি পরিধান করবেন।
আপনার ভাগ্যরেখাটা যদি এখান থেকে চন্দ্রের ক্ষেত্রে থেকে উপরে উঠে যায়, কিন্তু এখানে কোনো ক্রস পড়ে গেছে বা এখানে কোনো চিহ্ন আসছে, আপনি কিন্তু ভাগ্যের উন্নতি করতে পারবেন না। বা এই জায়গাটা বসানো আছে এরকম চাপানো, এরকম চাপানো, মাংসল না, তাহলেও কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না। কিছু কিছু রেখা আছে যে রেখাগুলির কারণে আমাদের জীবনে কখনো উন্নতি আসে না। তেমনি হচ্ছে রবি রেখা, তারপরে বৃহস্পতি রেখা, তারপরে হচ্ছে চন্দ্রস্থান, এগুলি আমাদের অবশ্যই দেখতে হবে। তাহলে কিন্তু আপনার চন্দ্রের রত্ন ব্যবহার করতে হবে। যেমন আরেকটি জায়গা বাধা সৃষ্টি করে, যেমন ওই শুক্রস্থান। শুক্র যদি মানুষের জীবনে ভালো না হয় তাহলে সে মানুষের জীবনে সুখ ভোগ করতে পারে না। তার জীবনে কষ্ট আসে, দুঃখ আসে, দারিদ্র আসে, অভাব আসে, বিলাসিতার ঘাটতি থাকে, দাম্পত্য জীবনে সুখ হয় না যদি শুক্র আপনার ভালো না থাকে। তাহলে শুক্র যদি এখানে তিল চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, জপ চিহ্ন থাকে, বিভিন্ন চিহ্ন থাকতে পারে, যদি এরকম বা এরকম জাল চিহ্ন থাকতে পারে, এরকম যদি চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার শুক্র খারাপ। সেক্ষেত্রে অবশ্যই আপনার শুক্রের রত্ন নিতে হবে। আবার যদি আপনার শুক্র থেকে একটি রেখা গিয়ে আপনার রবির সাথে যুক্ত হয়, তাহলে কি হলো, আপনার সেটা দারিদ্র যোগ হবে। এই দারিদ্র যোগ কিন্তু অনেক ভয়াবহ, অর্থাৎ আপনাকে অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে। এক্ষেত্রে আপনার বিচার করতে গেলে অনেক সতর্কতার সাথে বিচার করতে হবে, কারণ আপনি ডায়মন্ড এবং রুবি একসাথে ব্যবহার করতে পারবেন না। এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনার দেখতে হবে যে আপনি রুবির পাথর নেবেন না ডায়মন্ডের পাথর নেবেন, কোনটার রত্ন নিলে আপনার সবচেয়ে ভালো হবে, বেনিফিটেড হবেন, এই বিষয়টি আপনার দেখতে হবে। সুতরাং বিচার করতে গেলে অনেক সূক্ষ্ম বিচার রয়েছে, যে বিচারগুলি হয়তো সাধারণভাবে আপনি করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই জ্যোতিষের কাছে যেতে হবে, জ্যোতিষের পরামর্শ নিতে হবে, সঠিকভাবে ভালো জ্যোতিষের কাছে যেতে হবে, সঠিকভাবে বিচার বিশ্লেষণ করতে হবে, তাহলে আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন, রত্নপাথর পড়ে উপকার পাবেন। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।